রাম মন্দির উদ্বোধনের সময় মুসলিমরা কেউ ট্রেনে চড়বেন না, পরামর্শ বদলরুদ্দিনের। নুয়ারি মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে কেউ ট্রেনে যাতায়াত করবেন না। আসামের মুসলিমদের এমনই নিদান দিলেন অল ইন্ডিয়া ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের প্রধান বদরুদ্দিন আজমল। অপ্রীতিকর ঘটনা এড়াতেই এমনটা বলেছেন বলে জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে বদরুদ্দিন আজমলের মন্তব্য, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু বিজেপি। মুসলিমদের কি পরামর্শ বদরুদ্দিনের? গত শুক্রবার আসামের বারপেটা জেলার একটি জনসমাবেশে এআইইউডিএফ প্রধান মুসলিমদের কুড়ি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত ঘর থেকে না বেরোনোর পরামর্শ দেন। বদরুদ্দিন আজমল বলেন, আমাদের অনেকটা সতর্ক থাকতে হবে। কুড়ি থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে মুসলিমরা যেন ট্রেনে না ওঠেন। রাম জন্মভূমিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, গোটা দেশ সেই ঘটনাকে সাক্ষী থাকবে। লাখ লাখ ভক্তদের অযোধ্যায় জড়ো হবেন। বিজেপির অনেক বড় প্ল্যান রয়েছে, এর মধ্যে আমাদের বাড়ি থেকে বেরোনো উচিত নয়। গেরুয়া শিবিরের ওপর তোপ দেগে তিনি আরও বলেন, মুসলিমদের সবচেয়ে বড় শত্রু বিজেপি। আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু ওরা। আমাদের বিশ্বাস, আমাদের আজান, আমাদের গর্ব। মসজিদ এবং মুসলিম মহিলাদের সম্ভ্রমের জন্য ক্ষতিকারক এই বিজেপি।